নমস্কার, আমি জয়ন্তী। আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। তো চলুন রান্নাটি শুরু করে নেওয়া যাক। আজকে আপনাদের সাথে আমি যে রান্নাটি শেয়ার করতে চলেছি সেটা হলো একটি পরিচিত রেসিপি, পুঁটি মাছের টক। তো পুঁটি মাছের টক খেতে কারা কারা আপনারা পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। তো ফার্স্টে দেখছেন এই পুঁটি মাছগুলো ভালো করে কিন্তু পরিষ্কার করে কেটে নিয়ে তারপরে কিন্তু ভালো করে ধুয়ে নেওয়া হয়েছিল। এরপর এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে হলুদ এবং নুন দিয়ে ভালো করে কিন্তু পুঁটি মাছগুলো আমরা মেখে নেব। তো যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা তেল, তার মধ্যে বেশ কয়েকটা বড়ি এখানে ভেজে নিচ্ছি। বড়ি ভাজা খেতে যে কি ভালো লাগে, আর বড়ি এমনই একটা জিনিস যেটা এটা ভাজা অথবা তরকারিতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এদিকে বড়িটা আমি ভেজে নিচ্ছি, তারই ফাঁকে এদিকে কিন্তু কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তো তেলটা গরম হোক, তেলটা গরম হলে আমরা কিন্তু একে একে পুঁটি মাছটা ভেজে নেব। তো বেশ অনেকগুলি পুঁটি মাছ আছে, তো সেইগুলো এবার ভালো করে আমরা ভেজে নেব। তো আপনারা কারা কারা এই পুঁটি মাছের টক খেতে ভালোবাসেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এইরকম ছোট ছোট মাছ আপনাদের কাদের ভালো লাগে, বা এই টক ছাড়া আপনারা কিভাবে রেসিপিটি করেন, বা আর কি কি এই পুঁটি মাছের ওপরে রেসিপি হতে পারে আমাকে কিন্তু একটু কমেন্টস করে জানাবেন। তো এদিকে ভালো করে কিন্তু এখন মাছগুলো চারিদিকে কিন্তু যেহেতু ছোট ছোট মাছ তো এক জায়গায় হয়ে যাচ্ছিলো, ভালো করে কিন্তু খুন্তি দিয়ে এদিক এদিক করে সুন্দর করে কিন্তু ছড়িয়ে দিচ্ছিলাম। তো আশা করব আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাহলে যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর এইটা হলো এই যে প্রতিটা মেয়েরই ইমোশান, তেঁতুল। তো তেঁতুলটা কিন্তু জলে ভিজিয়ে রাখা হয়েছিল। তো এদিকে তেঁতুলের কাজটা বার করব, তার আগে ভাবলাম ফোড়নটা দিয়ে দিই। তো আজকে ফোড়নে আমি দিয়ে দিচ্ছি, ওই কথায় কথায় তো বলাই হলো না, মাছটা ভেজে নিয়ে আমরা তুলে নিয়েছিলাম এবং ওই কড়াইতেই কিন্তু যে তেলটা ছিল তার মধ্যেই কিন্তু আমরা ফোড়নে দিলাম শুকনো লঙ্কা এবং পাঁচ ফোড়ন। এটাই কিন্তু আজকে আমরা ফোড়নে ব্যবহার করছি। তো তারপর একটু নাড়াটালা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি বেগুন আর কুমড়ো, ভালো করে কিন্তু এটা নাড়াটালা করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়েছিলাম হলুদ এবং একটু নুন দিয়ে একটু নাড়াটালা করে একটু হালকা হালকা মতো হয়েছে যখন ভাজা, কিন্তু একদম কিন্তু দেখুন সেইরম ভাজা না, একটু নাড়াটালা করা যাকে বলে আর কি, সেরম হওয়ার পর তারপর কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি জল। আর এই দেখে এই যে দেখি কিন্তু জিভে সত্যিই জল আসছে। আমার তো যে কোনো আচার খেতে ভীষণ ভালো লাগে।
তো আশা করি আমার মতো প্রতিটা মেয়েরই এই একই ব্যাপারই হয়, বিশেষ করে এই তেঁতুল দেখলে তো যেন জিভে জল চলে আসে। তো এইদিকে এখন তেঁতুলের কাঁচটা ভালো করে কিন্তু বার করে নিচ্ছিলাম এবং এই তেঁতুলের যে দানাগুলো রয়েছে সেগুলো কিন্তু আলাদা করে নিচ্ছিলাম। তো এদিকে এই যে আমাদের তেঁতুলের কাত কিন্তু এখন রেডি হয়ে গেছে। তো এদিকে ঝোলটা ভালো করে কিন্তু ফুটছে, যে ওই যে আমরা দিয়েছিলাম না কুমড়ো আর বেগুনের মধ্যে জলটা, তো ওটা বেশ ভালো করে যখন ফুটছে আর যখন দেখলাম সেদ্ধও হয়ে গেছে কুমড়োটা, যেহেতু কুমড়ো আর বেগুন এমনই একটা জিনিস খুব বেশি সময় লাগে না রান্না হতে, তো খুব সহজেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে তখন আমরা কিন্তু দিয়ে দিলাম তেঁতুলের কাতটা। তো তেঁতুলের কাতটা দিয়ে একটু নাড়াটালা করে নিয়ে তারপর আমরা এর মধ্যে মাছ এবং বড়িটা দিয়ে তারপর আবার একটু নাড়াটালা করে কিন্তু নামিয়ে নিলাম। তো এই যে একটি বাসনে কিন্তু আমরা সার্ভ করে দিয়েছি। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।